আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা কয়েকদিন আগে আমি একটা ভিডিও রিল দিয়েছিলাম গ্যালাক্সি ফোল্ড ফোরের, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন আমার আইডিতে। তো আমরা আজকে সেই মাহেন্দ্র ফোনে উপস্থিত। আমরা Galaxy Fold four twelve G B two fifty six G B এই ফোনটা আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের ফোনটা নিচ্ছে রংপুরের মোটামুটি সেলিব্রিটি পারসন বলতে পারেন মাহমুদুল হাসান এডিসন স্যার, উনি ডাক্তার মানুষ। তো বিষয়টা হলো যে স্যারের সাথে আকস্মিকভাবেই পরিচয়, তো আমরা আজকে ফোনটা স্যারকে ডেলিভারি দিচ্ছি। তো খুবই ভালো লাগতেছে, আমি খুবই এক্সাইটেড। আশা করি ইনশাল্লাহ। স্যার আপনি আমার দোকানে গিয়েছিলেন, যাই হোক আপনার সাথে কনভারসেশন আমার খুবই সীমিত, গতকালকেই কনভারসেশন হয়েছে, তার মধ্যে আপনি গিয়েছিলেন, আপনাকে ফোনটা দিচ্ছি, আসলে আপনার কেমন লাগতেছে স্যার?
আহ, ধন্যবাদ। আসলে উম, প্রথমে বলি, আমার মানে এতগুলো ডিভাইস আমি ব্যবহার করে কুল পাই না, কিন্তু আমি আসলে ফ্লিপ ব্যবহার করছি, আমার ফোল্ড ব্যবহার করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কালকে হুট করে আমার উম, ইয়া কি বলে বিক্রয় ডট কমে আমি একটা দেখি, দেখার পরে আমি আহ, ওনার সাথে কনভারসেশন হয় আমার, এবং আমি একটু দু একটা রিভিউ দেখি, তো পজিটিভ রিভিউ বেশি ছিল।
বিক্রয় ডট কম থেকে। আচ্ছা আচ্ছা
চিন্তা করলাম যে সেটটা একটু হাতে নিয়ে দেখি। তো ওনার আমি শপে গিয়েছিলাম আজকে দুপুরে। তো উম, ওনার অ্যাটিটিউড, আচরণ, কথাবার্তা আমার খুব পছন্দ হয়েছে এবং ওনার প্রেজেন্টেশন খুব ভালো, যার ফলে আমি আহ, আমার তারপরেও দ্বিধাদ্বন্দ্বে ছিলেন নিব কিনা।
আচ্ছা
তো একটু সবার সাথে আলোচনা করে আমার একটা আইফোন আমি বিক্রি করে দিব, আর একটা আছে ছোট একটা আইফোন আছে থার্টিন, ওটা আমি বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা,
আহ, তার শর্তে আমি এটা উম, বাসায় কনভিন্স করতে পারছি যে এটা আমি নিব। তো দেখি আমি চালাই কেমন লাগে।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ফোল্ড ফোন চালানো হয়নি, এক ট্যাব, মূলত আমার ট্যাব নেওয়ার ইচ্ছে ছিল, পরে চিন্তা করলাম যে ফোল্ড ফোন নিলে দুটা কাজে হয়ে যাবে, ফোন প্লাস ট্যাব, যার এই জন্যেই আমার আহ, ফোনটা নেওয়া।
আচ্ছা, হ্যাঁ,
আহ, আমার আহ, ছেলে মেয়েও ফ্লিপ দেখছে, ফোল্ড ফোন দেখে নেই, ওরাও খুব খুশি। বুড়ি তুমি কেমন খুশি?
ভালো।
খুব খুশি?
হুম।
না আপনি কিছু বলো।
আমারও খুবই ভালো লাগছে ফোনটা দেখে।
আচ্ছা,
ঠিক আছে,
যাক। তো আমি আরেকটু জিনিস বলে নেই আপনাদেরকে, সেটা হলো যে স্যারের ফেসবুক আইডিতে গিয়ে আমি মোটামুটি অবাক হয়ে গিয়েছি।
জি।
স্যার কন্টেন্ট ক্রিয়েট করেন তো খুব ভালো ভালো, এবং আমি দেখলাম যে ওনার ছিয়াত্তর কে ভিউ হয়ে গিয়েছে এবং অনেক লাইক। তো বিষয়টা হলো আমি দেখে আসলে অবাক হয়ে গেছি গিয়েছি, এই জন্যই আমি বললাম যে স্যার মোটামুটি সেলিব্রিটি পারসন রংপুরে।
সেলিব্রিটি ওইভাবে না, যারা চেনে ভালো জানে, এইটুকুই আর কি।
তা আমি বলবো যে জিনিসটা খুবই ভালো স্যার, আপনি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ হয়তো ভালো কিছুই হবে। আমরা এখন অনেকেই বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তো সেখানে আপনারা শিক্ষিত মানুষ, আপনারা এডুকেটেড পারসন, আপনাদের কন্টেন্টগুলো নিশ্চয়ই আরো অর্থবহ হবে এবং ভালো হবে, একটা মেসেজ ক্রিয়েট করবে।
জি, এই এই জিনিসটা আপনি ভালো বলছেন, এবং আমাকে আরেকজন বলছে যে অশিক্ষিত বা মানে নন কোয়ালিফাইড লোকজনের কন্টেন্টের চাইতে যদি কোয়ালিফাইড লোকজন যদি কন্টেন্ট তৈরিতে আগায় আসে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে, তাহলে এই যে আমরা যে রুচির দুর্ভিক্ষ বলে একটা কথা আছে, রুচির দুর্ভিক্ষটা আসলে মনে হয় কেটে যাবে, আমাদের সবারই আসা উচিত এটা।
হ্যাঁ হ্যাঁ, লোকজন, রাইট রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, কেটে যাবে, রাইট রাইট রাইট, সেটাই সেটাই। তো দোয়া করবেন স্যার। হ্যাঁ, আমার ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠান।
জি, আলামিন সাহেবের জন্য শুভকামনা থাকলো। জি,
<laughs> তো আপনি, আমি সবসময় কাস্টমারদেরকে একটা জিনিস জিজ্ঞেস করি বস, এটা আপনাকেও জিজ্ঞেস করি যে আমার বিহেভিয়ার, আমার দোকান যদিও ছোট্ট দোকান, সবকিছু মিলিয়ে আপনাকে যদি উইথিন টেনের মধ্যে রেটিং দিতে বলা হয় কত দিবেন?
আসলে আপনার আপনার সব প্লাস আপনার সাথে আমার কথা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে।
অল্প সময়, রাইট,
আর আমরা যেহেতু মানুষ নিয়ে ডিলিংস করি, সারাদিন রুগী দেখতে হয়, বিভিন্ন ধরনের মানুষের কথা বলতে হয়, আমরা অল্প একটু কথা বললে বুঝতে পারি যে সে আসলে মানে তার প্রফেশনের প্রতি ডেডিকেশন কীরকম, সে মানুষ কীরকম।
কিরকম আছে?
তো আমার কাছে আপনাকে অনেক ভালো লাগছে এবং আমি এই মুহূর্তে রেটিং দিতে পারবো না, কারণ আমি আপনার সাথে খুব কম সময় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, খুব short time, right right,
তবে আমি এটুকুই বলবো, আপনাকে আমি যতক্ষণ দেখেছি আমার কাছে আপনাকে আপনার পেশার প্রতি ডেডিকেশন প্লাস আপনার সততা প্লাস আপনার বাচনভঙ্গি আমার খুব ভালো লেগেছে। আপনার উত্তরোত্তর উন্নতি এবং কামনা করি এবং শুভকামনা সবসময় থাকবে ইনশাল্লাহ।
thank you. আশা করি আপনাকে আরো বিভিন্ন ডিভাইস দিতে পারবো টাইম টু টাইম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমার দোকানটা একটু রিকমেন্ড করে দিবেন বস। হ্যাঁ, আপনার পরিচিত যদি কেউ ফোন টোন নেয় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।